যার লক্ষ্য সারা বিশ্বের মানুষ প্রতিদিনের শারীরিক কার্যকলাপের জন্য সময় বের করতে অনুপ্রাণিত করা।
আন্তর্জাতিক অলিম্পিক দিবস উপলক্ষে রাজধানীতে অনুষ্ঠিত হয় র্যালি। আয়োজক ত্রিপুরা রাজ্য অলিম্পিক অ্যাসোসিয়েশন। শুক্রবার সকালে শহরের টাউন হলের সামনে থেকে র্যালির যাত্রা শুরু হয়। শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে প্যারাডাইস চৌমুহনীস্থিত সিটি সেন্টারের সামনে গিয়ে সমাপ্ত হয় র্যালি। আন্তর্জাতিক অলিম্পিক দিবস উপলক্ষে অনুষ্ঠিত র্যালিতে উপস্থিত ছিলেন ত্রিপুরা রাজ্য অলিম্পিক অ্যাসোসিয়েশনের সিনিয়র সহ সভাপতি তথা প্রাক্তন বিধায়ক আশীষ কুমার সাহা, সংগঠনের সাধারণ সম্পাদক ডক্টর রূপক দেবরায়। আশীষ কুমার সাহা তার বক্তব্যের মাধ্যমে রাজ্য সরকারকে এক হাত নিয়েছেন। তিনি বলেন, এই অলিম্পিক সংস্থাকে দাপিয়ে রাখার জন্য সরকারের একটা চক্র রাজনৈতিক পক্ষপাত তুষ্ট কাজ করছে।
এর আগে আমরা দেখেছি একটা সরকার ছিল, বর্তমানেও যে সরকার রাজ্য অলিম্পিক সংস্থাকে সহযোগিতা করার ক্ষেত্রে তাদের মধ্যে একটা দুরভিসন্ধি, নানাভাবে এই অ্যাসোসিয়েশনকে দুর্বল করার লক্ষ্যে তারা কাজ করেন এবং তাদের প্রত্যেকটা পদক্ষেপ রাজ্যের ক্রীড়া ক্ষেত্রকে রাজনৈতিক পক্ষপাত দুষ্ট করে কিভাবে এই রাজ্য অলিম্পিক সংস্থাকে দাবিয়ে রাখা যায় সেই লক্ষ্যে তারা কাজ করে চলেছে।
অলিম্পিক অ্যাসোসিয়েশনের সিনিয়র সহসভাপতি আশীষ কুমার সাহা জানিয়েছেন, একটি অবৈধ সংস্থার নাম করে অলিম্পিক অ্যাসোসিয়েশনকে তার কর্মসূচিকে বানচালের চেষ্টা করা হয়েছে। রাজধানী টাউন হল ও রবীন্দ্র ভবনের হলের মধ্যে অনুষ্ঠান করার জন্য অনুমতি চেয়েছিল অলিম্পিক অ্যাসোসিয়েশন, কিন্তু সরকার সাহায্য করেনি।
আজকের দিনটি একটা মর্যাদাপূর্ণ দিন। দেখা গেল একটা অবৈধ অ্যাসোসিয়েশনের নাম দিয়ে এই কর্মসূচিকে বানচাল করার একটা প্রচেষ্টা হয়েছে। এই ষড়যন্ত্রে এই রাজ্যের খেলোয়াড়রা সাড়া দেয়নি। আমরা চেয়েছিলাম রবীন্দ্র ভবনের হল করতে, আমরা চেয়েছিলাম টাউন হল, যার মধ্যে এই অনুষ্ঠানকে সাড়ম্বরে করা যাবে, কিন্তু সেই লক্ষ্য আমরা রাজ্য সরকারের অসহযোগিতার কারণে পূরণ করতে পারিনি।
রাজ্যের ক্রীড়া ক্ষেত্রে দীর্ঘদিন ধরেই দুইটি অলিম্পিক সংস্থার কাজিয়া বিদ্যমান। দুই সংস্থার লড়াইয়ের জল গড়িয়েছে বহুদূর, একে অপরকে অবৈধ বলে দাবি করে আসছে। বাম জামানা থেকে শুরু হয়েছে দুই অলিম্পিক সংস্থার ঝামেলা। 2018-তে সরকার পরিবর্তন হওয়ার পরেও সেই ঝামেলার নিষ্পত্তি হয়নি। ক্রীড়ামন্ত্রী থেকে ক্রীড়া পর্ষদ কেউই সমস্যার সমাধান সূত্র বের করতে পারেননি। Bureau report, JM 24 News.